চাবিটা একটু লন তো।
দাম জিজ্ঞেস করার পাশাপাশি আমি এই যে লাইটটাও চেক করতেছিলাম, মিটারের লাইটটা।
আপনারা বলেন ভাই 4V কিনেন না কিনেন না, এই যে আজকে 4V কিনা ফেলাইলাম, দেখলেন তো। দেখছেন এই যে চাকার যে মার্কিং, এই দেখেন হালকা কিন্তু মার্কিংও আছে চাকা, দেখছেন? চেন স্পকেটটাও দেখেন, মানে মাঝখানে আছে, মানে গাড়ি বেশি চলে নাই। মন মতো হয়েছে তো ভাই, না যেরকম চাইছেন?
ওই জন্য ভাই আপনার কাছে আসা। আমার অনেকে অনেক অনেক বুদ্ধি দিছে এই সেই। আমি ভাই কি ওর কথা কান দিছি না, আমি কই না, আমি ঢাকার দিয়ে কিনবো, আমরা তো বাইরে নিতে পারবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Raju Rider vlogs. কি অবস্থা ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা 4V bike কিনবো। আপনারা অনেক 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 কমেন্ট করছেন যে ভাই একটা 4V bike কিনেন, একটা 4V bike কিনেন। ভাই বাইক তো আর আমি কিনি না, কিনে হচ্ছে আমার ভিউয়ার্স যারা আছে তারা। এখন তারা কি বাইক কিনবে সেটা কি আমি জানি ভাই বলেন? যাক, আজকে এক ভাই 4V একটা বাইক কিনবে। ভাই আসতেছে গাজীপুর থেকে, আর এই ভাই রিকোয়েস্ট করছে ভাই আমার ভিডিওটা করেন। ভাই রিকোয়েস্ট না করলেও আমি আজকের ভিডিওটা করতাম, যেহেতু 4V bike এখন পর্যন্ত আমি একটাও কিনি নাই। আজকে একটা 4V bike কিনবো। কতর মধ্যে আজকে একটা 4V bike পাই সেটাই দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে, এবং খুঁটিনাটি কিছু বিষয় তো থাকবেই। আসলে আপনারা অনেকেই মেসেজ দেন আমাকে বাইকের প্রাইস সম্পর্কে জানতে চান। ভাই একটু অপেক্ষা করেন, আমি আসলে যেভাবে বাইক কিনতেছি আশা করি সমস্ত সেগমেন্টের বাইকই কিনবো, মানে আমার ভিউয়ার্সরা কিনবে, আমি কিনে দিব। সো এই ভিডিওতেই আপনারা ইনফরমেশন পেয়ে যাবেন আসলে কত প্রাইসে আপনারা ভালো একটা বাইক পেতে পারেন। এই জন্য আপনাদের কি করতে হবে, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। চলেন তাহলে ভাই ব্রাদার আজকের ভিডিও শুরু করা যাক। আসসালাম, কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? আপনার সাথে কথা হয়েছে?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কখন রওনা দিয়েছেন? কখন আপনি
আমি ভাইয়া রওনা দিছি, আমরা গাড়ি পাইতে একটু সমস্যা হতো, 1:30টায় রওনা দিছি, 1:30-এ রওনা দিছি আর কি।
লেট করে লাইছেন এমনি 1 ঘন্টা। আচ্ছা উঠেন উঠেন ভাই, উঠেন বড় ভাই। আজকে আমার বন্ধুর বড় ভাইয়ের বিয়ে আজকে, মানে প্রোগ্রাম 8টার দিকে, বুঝছেন?
তো আগে শুক্রবার বলছিলাম, পরে বলছিলেন যে
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি আর কারো শিডিউলে
এই ভাইদের সাথে আমার কথা হয়েছে আর কয়েকদিন আগেই। ভাইরা গত এক সপ্তাহ আগে আমাকে বলে রাখছে, ভাইরা মূলত একটা 4V double disc bike লাগবে, মানে ফুল ফ্রেশ। বাইকটাতে জানি 8 থেকে 10 হাজার কিলোমিটার চলা একটা বাইক হয় এবং বাইকটার কন্ডিশন হতে হবে ফুল ফ্রেশ, মানে কোনো জানি কাজ করাইতে না হয়, এরকম একটা বাইক ভাই চাচ্ছে। সো আমরা আজকে এমন একটা বাইকই খুঁজতেছি যে বাইকটা মানে সুপার ফ্রেশ না হলেও ফুল ফ্রেশ হবে। 4V এমন একটা বাইক যেটার ভেরিয়েশন কিন্তু চারটা, একটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, একটা ডাবল ডিস্ক, আর একটা সিঙ্গেল চ্যানেল ABS, আর একটা FI ABS। এটা হচ্ছে এক্স কানেক্টের মধ্যে। আবার একটা ওল্ড ভার্সন আছে, সেটার কথা আমি বাদে দিলাম। ধরেন এক্স কানেক্টের জন্য আপনার সর্বনিম্ন বাজেট ধরতে হবে 1,45,000 থেকে 50,000 টাকা। এটার কন্ডিশন মোটামুটি থাকবে, আর যত বাজেট আপনি বাড়াবেন তত সুপার ফ্রেশ, তত ফ্রেশ বাইকগুলো পাবেন। যেমন এইখানে আমরা একটা সিঙ্গেল ডিস্ক বাইক পাইলাম, এই বাইকটা কিন্তু 2023-এর বাইক।
সিঙ্গেল ডিস্ক
হ্যাঁ
এটা মডেল কত ভাই? চাবিটা একটু লন তো।
এই 2023-এর মডেল একটা সিঙ্গেল ডিস্ক বাইক আমরা পাইলাম। এইটা হচ্ছে আপনার কিলোমিটার চলছে আনুমানিক 10 থেকে 12 হাজার কিলোমিটার হবে, কিন্তু মিটারে আরও কম আছে, 5,000 না 6,000 কিলোমিটার। এই বাইকটার প্রাইস চাচ্ছে হচ্ছে 1,65,000 টাকা। দাম জিজ্ঞেস করার পাশাপাশি আমি এই যে লাইটটাও চেক করতেছিলাম, মিটারের লাইটটা। অনেক সময় মিটারে যে লাইটগুলো থাকে, ভিতরে যে এলইডি লাইটগুলো থাকে, এগুলো কিন্তু অনেক সময় কাটা থাকে। সো আপনারা যখন বাইকগুলো নেবেন তখন এই মিটারের লাইটগুলো চেক করে নেবেন যে মিটারটা ঠিক আছে কি। দেখেন 4V এমন একটা বাইক, এটা আপনি 1,40,000 টাকাও এক্স কানেক্ট পাবেন, আবার আপনি 1,50,000-55,000 টাকাও এক্স কানেক্ট পাবেন। সব কিছুই ডিপেন্ড করে মডেল এবং কন্ডিশনের উপরে, আসলে বাইকটা কত কিলোমিটার চলছে। আর যখন সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে আপনি বাইক কিনবেন তখন তো আসলে মিটারের দিকে তাকাইয়ে কোনো লাভ নাই। তবে কিছু কিছু বাইকের মিটার অথেন্টিক থাকে। যেমন ধরে নেন একটা বাইক কেনা হয়েছে 2 মাস, এখন 2 মাসের বয়সের একটা বাইক যখন আপনি কাগজপত্র চেক করে পাবেন তখন সেই বাইকটার কত কিলোমিটারই চলবে, সেটা যদি ধরেন 500 কিলোমিটার বা 1000 কিলোমিটার বা 1500 কিলোমিটার থাকে, সেটা অথেন্টিক। কিন্তু যখন একটা বাইক 1 বছর চলবে, সেটা যদি 2000 কিলোমিটার বলে, সেটা আসলে বিশ্বাস করার মতো না। সো এইভাবেই কিছু কিছু বাইক আছে যেগুলো আসলে আপনি কন্ডিশন এবং সব কিছু যাচাই বাছাই করলেই আপনি আসলে বুঝতে পারবেন যে আসলে এই বাইকটার আসলে কিলোমিটারটা কত। যাই হোক, এই বাইকটা আমার পছন্দ হয়েছে, তবে আমরা ডাবল ডিস্ক বাইক খুঁজতেছি যে ডাবল ডিস্ক বাইকগুলো আমরা কি 1,60,000 টাকার মধ্যে পাই কিনা, একেবারে ফ্রেশ কন্ডিশন। যদিও আমরা বাইক পাইছি কিন্তু ওগুলোর কন্ডিশন তেমন একটা ভালো না, আমি আসলে ভিডিওতে দেখাইলাম না। তবে বাইক না দেখাইলেও আমি আসলে যেভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এইভাবে বাইকগুলো দেখে কিনলে অবশ্যই আপনারা একটা ভালো বাইক নির্বাচন করতে পারবেন।
আচ্ছা একটু দেখাই তাহলে, হ্যাঁ দুই চারটা দোকান দেখি, ঠিক আছে। এটা কি নাম্বার করা?
হ্যাঁ, ওই নাম্বার করে 61 সিরিয়াল। চাক্কা দেখছেন?
সামনের এটা কো ভাই?
হ্যাঁ ভাই।
আমরা এখানে একটা বাইক পাইলাম ডাবল ডিস্ক 4V, এটা 2022-এর মডেল, 23-এ বাইকটা কেনা হয়েছে এবং 23-এ রেজিস্ট্রেশন। এই বাইকটার প্রাইস চাইছে আমাদের থেকে 1,75,000 টাকা। আমরা 1,60,000 টাকা পর্যন্ত দাম বলছিলাম, কিন্তু বাইকটা আমাদের দেয় নাই। এই বাইকটার ট্যাক্স টোকেন ফেল আছে, ট্যাক্স টোকেন আপডেট করে দিবে। বাইকটা আমাদেরকে 1,67,000 টাকা একেবারে ফিক্স বলে দিছে, এক টাকাও কম হবে না। বাইকটা আসলে আমার পছন্দ হয়েছিল, কিন্তু বাজেটের কারণে আসলে বাইকটা নিতে পারে না। ভাইয়ের বাজেট হচ্ছে 1,60,000 টাকা এবং নাম ট্রান্সফারের জন্য 10,000 টাকা, টোটাল 1,70,000 টাকা ভাইয়ের বাজেট। বাইকটা আসলে খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমরা বাজেটের কারণে নিতে পারি না। এখন বাইকটা যদি আমরা নিতাম, অনেকেই বলতেন যে ভাই বাইকের প্রাইসটা বেশি হয়েছে।
ভাই মানে 1,60,000 টাকা দাম বলছি, তাও বাইকটা নিতে পারি নাই, আর বাইকটা নিয়েও নাই। হয়তো 65 হলে বাইকটা নেওয়া যেত, যেহেতু আসলে বাজেট নাই তাই আমরা এই বাইকটার কথা বললাম না। পরে ভাই বলতেছে ভাই আসলে যদি এর থেকেও ভালো সুপার কন্ডিশন পাওয়া যায়, মনে করেন যদি অন টেস্ট হয় তাহলেও নিব, আসলে পরে কাগজ করে নিব। পরে ভাইরা বললাম তাহলে চলেন ভাই আমরা আরও তাহলে দেখি।
65-70 পড়ে যাবে একদম 23-এর গাড়ি নিতে হলে, বুঝছেন? ওয়ান টেস্টের তো দাম অনেক বেশি।
অরিজিনালি 6000 কিলো চলা গাড়িটা, একদম A to Z দেখেন, নাট দেখেন, দেখলে বুঝতে পারবেন।
আলহামদুলিল্লাহ আমরা একদম মনের মতো একটা বাইক পেয়ে গেছি। এইটা হচ্ছে 2023-এর একটা বাইক। বাইকটা একেবারে সুপার কন্ডিশন, মানে বাইকটার মানে একটা চুল পরিমাণ একটা দাগ নাই বাইকটার মধ্যে, এতটা সুপার ফ্রেশ বাইকটা। দেখেন ভাইদের পছন্দ ছিল ব্ল্যাক কালার, কিন্তু আমি যখন ভাইদের সাজেস্ট করলাম যে ভাই এটা কিন্তু সুপার ফ্রেশ একটা বাইক, আপনি এইটা দেখতে পারেন, ভাই সাথে সাথে বলল যে ভাই আপনি যদি বলেন তাইলে তো আর কোনো কথাই নেই। কিন্তু এই বাইকটা নিয়ে একটা কঠিন একটা ঝামেলার মধ্যে দিয়ে বাইকটা আমরা নিছি। যে বাইকটা কিনছে সে অবশ্যই কমেন্টে এই ঝামেলার ব্যাপারটা একটু হলেও শেয়ার করে বলবেন। তারপর আমি বলে দিচ্ছি, আসলে এই বাইকটা আমরা যখন দেখতেছিলাম তখন এই বাইকের এক কাস্টমার কিন্তু অলরেডি অন the way আসতেছিল সেই মুন্সিগঞ্জ থেকে। বাইকটা 1,65,000 টাকা বিক্রি হয়ে গেছে, কিন্তু বাইকটা কোনো বুকিং দেয় না, এটা উনি মার্কেট প্লেসে পোস্ট করছিল, তারপরে ওইখান থেকে দেখে কন্ট্যাক্ট করে আসতেছে। পরে আমি দোকানদারে বললাম ভাই বাইকটা বের করেন, আমরা টেস্ট ড্রাইভ দিব, ইনশাল্লাহ আমরা নিব। সো কোনো কথা না বাড়ায় বাইকটা টেস্ট ড্রাইভের জন্য বের করলাম। আর এর মধ্যেই তারা প্রায় 5 জন চলে আসছে সেই মুন্সিগঞ্জ থেকে। এখন বলতেছে তারা বাইকটা নিবে। মানে বিশাল এক ঝামেলায় পড়ে গেছে, কোরবানির গরুর মতো এক বাইক নিয়ে দুজন টানাটানি।
উড়ো পিছে উড়ো। ও ওয়াও, অস্থির। এই তেল আছে কই?
টেস্ট ড্রাইভের জন্য বের হয়েছে, কিন্তু বাইকটাতে তেল নাই। আর এদিকে ওই 5 জন প্রায় 6 জন ওরা আসছে এই 4V বাইকটা নিতে। এখন ওনারা আইসা আমাদের হোয়াটসঅ্যাপ দেখাইতেছে যে ভাই ভাইদের সাথে কথা বলছি, বাইক আপনার নিব এটা। এখন ওই কথা তো ভাই আমাদের সাথে বইলা লাভ নেই, আপনারা তো কোনো অ্যাডভান্স করেন নাই যে আপনাদের বাইকটা দিব। আমরা দেখছি আমাদের পছন্দ হয়েছে, দামও ওকে পছন্দ হয়েছে, ভালো লাগছে, আমরা বাইক নামাইছি টেস্ট ড্রাইভের জন্য। আমাদের যদি পছন্দ হয় আমরা নিব, আর না হলে আপনারা নিতে পারেন। বাইক আমার পছন্দ হয়েছে প্রথমে দেখাই, তবে আমি আসলে টেস্ট ড্রাইভ না দেওয়া পর্যন্ত আমি বলতে পারতেছি না বাইকটা আসলে কন্ডিশনটা কেমন। আসলে ভিতরের কন্ডিশন তো আর না চালাইলে বোঝা যাবে না। আমি বাইকটা নেওয়া নিয়েতে বের করছি যে বের করি, যদি ভাল লাগে নিব, না হলে যারা আসতেছে বাইকটা নিতে তারা নিবে, সমস্যা কোথায়। এই বাইকটা কিন্তু অন টেস্টে নিছি 1,65,000 টাকা। এখন অনেকেই বলতে পারেন যে ভাই বাইকটার প্রাইস অনেক বেশি হয়েছে। আসলে ভাই এই বাইকটা যে নিছে গাজীপুরের যে ভাই, সেই ভাই আমার এই ভিডিওতে কমেন্ট করবে যে আসলে এই বাইকটা কন্ডিশন কতটা সুপার কন্ডিশন ছিল।
তো একেবারে ফ্রেশ, মানে জাস্ট নতুন বাইক।
দেখেন একদম মানে ডিস্কের যে কন্ডিশন একদম নতুন বাইক, দেখছেন চাকা একদম নতুন। আর বাইকটা নিলাম কত দিয়ে জানেন? বাইকটা নিলাম হইতেছে 1,65,000 টাকা অন টেস্ট অবস্থায়, একবারে ব্র্যান্ড নিউ একটা বাইক। আপনারা বলেন ভাই 4V কিনেন না কিনেন না, এই যে আজকে 4V কিনা ফেলাইলাম, দেখলেন তো। দেখছেন এই যে চাকার যে মার্কিং, এই দেখেন হালকা কিন্তু মার্কিংও আছে চাকা, দেখছেন? আসলে ভাই যেরকম কন্ডিশন ওইরকম দাম। আপনার 4V double disc কিন্তু 1,55,000-60-এও পাওয়া যায় নাম্বার করা বাইক, আর এটা ওয়ান টেস্টে নিছি 1,65,000 টাকা দিয়া। সো বুঝতেই পারতেছেন যেমন কন্ডিশন যেমন মডেল তেমন ভাই দাম। এই দিক থেকে দেখাই বাইকটা, দেখেন একবারে নতুন, দেখছেন? চেন স্পকেটটাও দেখেন মানে মাঝখানে আছে, মানে গাড়ি বেশি চলে নাই, তারপরে মোটামুটি হয়তো 7-8 হাজার চলছে, 5-7 হাজার তো চলছেই। মিটারে কত আছে জানি না, মিটারও দেখি নাই, পরে দেখবো না মিটার কত আছে। কারণ টেস্ট ড্রাইভের লেগে বেরোইছিলাম কিন্তু বাইকে নাই তেল, এখন এই যে এনতে তেল নামায় ভরতেছে তেল।
আলহামদুলিল্লাহ আমরা বাইক নিয়ে নিয়েছি, নিয়ে নিয়ে এখন একটা হেলমেট কিনতেছি রোজান অটো থেকে। এই ছোট্ট হেলমেটটা ভাইদের নিয়ে দিলাম। ভাইরা আসলে হেলমেট একটা নিয়ে আসছে, আর একটা লাগবে, সো এটা কিনে দিলাম।
ঠিক আছে ভাই, তাহলে যান, সাবধানে যান।
এই রাস্তায় সোজাটা
হ্যাঁ সোজা, একবারে একবারে সোজা যাবেন।
কি ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নেই।
মনে করেন না ভাই,
না না না, ঠিক কি মনে করবো ধুর, না না ঠিক আছে, ওকে ওকে ভাই, ওকে ভাই যান।
দোয়া করেন ভাই, সাবধানে পারি।
মানে মন মতো হয়েছে তো ভাই, না যেরকম চাইছেন?
ওই জন্য ভাই আপনার কাছে আসা আমার, নাহলে তো আমি এই করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমারে অনেকে অনেক অনেক বুদ্ধি দিছে এই সেই, আমি ভাই কি ওর কথা কান দিছি না, আমি কই না আমি ঢাকার দিয়ে কিনবো, আমরা তো বাইরে নিতে পারবো।
আসলে ভাই আমার ভিডিও মেক করার উদ্দেশ্য শুধু এটা থাকে না যে আপনাদের আমি বাইক কিনে দিব, আপনারা যেন আপনার এই কষ্টের টাকা একটি বাইক কিনে নিশ্চিন্ত থাকতে পারেন, আমি সবসময় সেই চেষ্টাই করি। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।